আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোরআন বলছে সমস্ত প্রশংসা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। কার জন্য? সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। পরের আয়াতে কোরআন বলছে কি দেখেন, আর রহমানির রহিম। আর রহমান যিনি দয়ালু, আর রহিম যিনি পরম দয়ালু। আমরা হাজার প্রকার অন্যায় অবিচার করার পরও, আমরা জুলুম করার পরও মানুষের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকায় থাকেন যে কোন সময় আবার বান্দা ফেরে, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত পাপকে পুণ্যে পরিণত করে দেন। সুবহানাল্লাহ পড়েন। মালিকের পরিচয় পাচ্ছেন না, তাহলে কোরআন জানার দরকার আছে না? কোরআন বোঝার দরকার আছে না? এই অনুযায়ী নিজের জীবনটাকে আলোকিত করার দরকার আছে না? এরকম মধু আপনি কোথাও পাবেন বলেন? রব্বুল আলামিন বলছেন মালিকি ইয়াউমিদ্দিন, যিনি এই সমস্ত ভূমণ্ডল, নবমণ্ডল, সাত তবক জমিন এবং সাত তবক আসমান সমস্ত কিছু সৃষ্টি করেছেন, তিনি কে? আল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু, আমরা একমাত্র আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আপনার নিকটে আমরা সাহায্য প্রার্থনা করি। ঠিক কি না? ঠিক কি না? আমরা কার ইবাদত করি? আল্লাহর ইবাদত করি, যিনি দিতেও পারেন নিতেও পারেন। এবং কার কাছে সাহায্য প্রার্থনা করি? আল্লাহর কাছে। বিপদ আপদ সর্ব অবস্থায়, গভীর সমুদ্রের মধ্যে যখন আপনার নৌকা ডুবে যাবে, এরকম দুল খাবে, বিশাল আকারে টর্নেডো শুরু হয়ে যাবে জলোচ্ছ্বাস, ওই সময় কাকে ডাকবেন? পৃথিবীর কোনো নেতাকে ডাকবেন? ওই সময় আপনার মুখ থেকে নিজের অজান্তে বের হয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওগো আল্লাহ, এই সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে তুমি তোমার বান্দাকে হেফাজত করো আল্লাহ। তাহলে এই কোরআন জানার দরকার আছে না নাই? বলেন, দরকার আছে না নাই? এই কোরআন বলছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল পথ দেখান, সোজা পথ দেখান, যে পথে আপনার নিয়ামত রয়েছে, যে পথে আপনার বরকত রয়েছে, যে পথে আপনার সমস্ত কিছু, সমস্ত যার রহমত, বরকত, নিয়ামত সব আপনি ঢেলে দিয়েছেন, ওই পথে, সহজ সোজা পথে, সঠিক পথে আমাদেরকে চালান।
পথ দেখান, পথ দেখান, যে পথে নিয়ামত রয়েছে, যে পথে বরকত রয়েছে, যে পথে আপনার সঠিক পথে আমাদেরকে চালান।
কোরআন কি বলছে?
কোরআন কি বলছে?
সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, যে পথে আপনার নিয়ামত রয়েছে ওই সমস্ত লোকের পথে।
যে পথে আপনার নিয়ামত রয়েছে ওই সমস্ত লোকের পথে।
পরের আয়াতে কি বলছে?
পরের আয়াতে কি বলছে?
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। খারাপ লাগছে? খারাপ লাগতেছে? প্র্যাকটিক্যাল কোরআন শেখেন, কোরআন বোঝেন, কোরআন ধরেন, কোরআন খোলেন, তাহলে জীবনে আল্লাহর পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সমস্ত বালা মুসিবত সব কিছু আপনার নিজের ভুলটা নিজেই বুঝতে পারবেন। আজকে কোরআন থেকে দূরে যাওয়ার কারণে আজকে আমাদের এই অবস্থা, কথা বলেন ঠিক কিনা? কোরআন বলছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই সমস্ত পথ নয় যে সকল পথে আপনার অভিসম্পাত রয়েছে। পরের যে সূরা, সূরা বাকারা, বাকারা মানে কি? গাবি। বাকারা মানে কি? গাবি। এই সূরা আসছে বাকারা তো সফরা, হলুদ বর্ণের গাবি বর্ণনায়। কিন্তু এখানে প্রথম আয়াত কি? আলিফ লাম মিম। এটা আল্লাহ জানেন এবং তার রাসূলকে শিক্ষা দিয়েছেন, বলতে নিষেধ করেছেন। হরফে মুকাত্তাত, হরফে মুতাশাবিহা, এই আয়াতগুলো একমাত্র রাসূল আর আল্লাহ জানেন, কিন্তু বলতে নিষেধ আছে। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য হুদা, হেদায়েত স্বরূপ। এবার আসেন, কাফেরেরা যদি কখনো জিজ্ঞেস করে এই কোরআন আসছে কোথা থেকে, কোরআন কে পাঠাইলো, তোমরা এরকম বানায় নিয়ে আসছো, বা তোমরা এই কিতাবকে এত মানো কারণ কি, এত সম্মানিত কারণ কি, তোমরা এত নিজেকে নির্দোষ দাবি করো কারণ কি, তোমরা জান্নাত পাবা সঠিক কাজ করলে কারণ কি?
কারণ কি? কারণ কি?
এই কোরআন বলছে, কোরআন যে সঠিক তার কারণ কি?
কোরআন বলছে, কোরআন যে সঠিক তার কারণ কি?
পৃথিবীর কোনো নেতা, পৃথিবীর কোনো মানুষের কাছে কিছু জানা লাগবে না।
কোন নেতা মানুষের কাছে কিছু জানা লাগবে না।
আপনি এত সময় বুঝছেন যে কোরআনের আয়াত সঠিক, বুঝছেন?
কোরআনের আয়াত সঠিক বুঝছেন?
ভূমিকা সূরা আমি আপনাদের সামনে পাঠ করছি।
আমি আপনাদের সামনে পাঠ করছি।
এবার যদি আপনারা কোরআনের কাছে প্রশ্ন করেন যে কোরআন তুমি তো এই পৃথিবীর পরে আসলা, ও কোরআন তোমাকে কে নাজিল করে দিয়েছে, কে তোমাকে দুনিয়ার পরে পাঠায় আছে, তুমি কে নাজিল করেছে, তুমি তোমার যে নাজিল করেছে তার কথা বলো।
এবার যদি আপনারা কোরআনের কাছে প্রশ্ন করেন যে কোরআন পরে আসলা, কে নাজিল করেছে, তুমি তোমার নাজিল করেছে তার কথা বলো।